ওই যে জহির আছে না, ওই মিনার সাথে প্রেম করতে চায়, ওরে মিনার লোভ দেখায় কাইত করতে পারবেন।
কি রে জহির, তোকে নাকি মোড়লরা ধরে নিয়ে গেছিল?
হবাই ধরে নিছিল, আবার সাইরাও দিছে।
ধরে নিলই বা কেন, আবার ছাড়লই বা কেন?
ধরে নিছিল, ভাবছিল কিছু একটা করব, তবে ভয় পায় সাইরা দিছে।
ভয় পেয়ে ছেড়ে দিছে।
ভাবি, আপনি এই জহিরে কি মনে করলেন? এই জহির একাই একশো।
তোর কথার সাথে তো মোড়ল বাড়ি ধরে নিয়ে যাওয়ার কোনো মিল পাইতাছি না আমি।
মোরলরা এতদিনে বুঝতে পারছে এই জহির কোনো ফেলনা না।
তাহলে জহির ভাই আসলে কি?
জহির হইল মোরল বাড়ির নেক্সট জামাই।
নেক্সট জামাই? মোড়লের কোন মায়ের লাগে তোর বিয়া হইতাছে?
কেন আবার মিনার লগে বিয়া দিব?
তুই আবার মিনা মিনা করতাছস, তোর মাথা খারাপ হইছে, এর লাগে মোড়লরা তোর সাইডে দিছে।
এই তো ভাই, তুমি ঠিক বুঝতে পারছো।
জহির ভাই সত্যি করে কন তো, আপনার মারে নাই?
এটা আপনি কি কইলেন ভাবি? মোরল গো সাহস আছে আমার মারার? হাত ভাঙ্গা ফেলামু না।
এই চল বাড়ি চল।
তোমরা যাও ভাই, আমি মিনারে দেখা এখনই আইতাছি।
তুই আবার মিনার কথা কইতাছস? জহির খবরদার, চল বাড়ি চল।
না না ভাই, আমি মিনারে না দেখা যাবো না।
এই জহির, তোরে মোড়লরা মাইরা ফেলালো আর আমি আসি। চলো।
না, আজকে এমনি ডাকছি। ও মিনা, ও মিনা, তুমি কোথায়? ও মিনা, ও মিনা, তুমি শুধু আমার। মিনা।
এই সারা, তোর ডাকার স্টাইল চেঞ্জ হয়ে গেছে। আর তোরে না মোর চাচা ধরে নিয়ে গেছিল, তুই সারা পালি কেমনে?
মিনা, এমনি এমনি কি সারা পাইছি? আমি হইলাম হিরো, এই গ্রামের হিরো। আমারে ধরে আনছিল, আবার মাফ চাইয়া সাইরাও দিছে।
মোর চাচাই তোর কাছে মাপ চাইছে?
বিশ্বাস হইতেছে না? যাও, যাই মোরল সাহেবরে জিগাও, আমার কাছে এসা মাফ চাইছে আর আমারে কইছে এক মাসের মধ্যে তোমার লাগে আমার বিয়ে দিয়ে দিবে। কি খুশি তাই না মিনা? কি হইলো মিনা, তুমি আমার মোরল সাহেবের মতন ভয় পাইলা? হিরো দেখে ভালোই লাগতেছে।
মোড়ল তোর কাছে মাপ চাইছে, আয় তোর আজকে ঝাড়ার কাছে নিয়ে যাবো।
আমারা ছাড়েন, নাইলে মোরল সাহেবের কাছে বিচার দিয়া আপনারা মোরল বাড়ি থেকে তাড়াই দিন।
কি কইলি তুই? আমারে মোড়ল বাড়ি থেকে তাড়াই দিবি? চল আমার লগে চল।
সোহাগ ভাই তো সাদেকের জমিতে বাড়ি করার সিদ্ধান্ত নিছে।
এত কিছুর পরও জমিতে ঘর বানবো?